আবহাওয়ার কি সংক্ষিপ্ত আপডেট রয়েছে সেটা খুব সংক্ষেপে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম কথাই রয়েছে আজকে রাতের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, ঝাড়খণ্ডের যেমন ধানবাদ, এছাড়া দেওঘর, সঙ্গে দুমকা, এই সমস্ত জায়গার দিকে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা জানতে পারা যাচ্ছে, মূলত বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই সমস্ত জায়গা এবং পুরুলিয়ার কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির একটা পরিবেশ আজকে রাতের দিকে তৈরি হতে পারে, এমনটা স্যাটেলাইট চিত্র থেকে দেখা যাচ্ছে। এই পর্যন্ত আপডেট। অন্যান্য জেলাগুলোতে বলা হয়েছে যে আবহাওয়া দপ্তর সূত্র থেকে যে প্রত্যেকটা জেলার দু এক জায়গায় দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হালকা ধরনের হতে পারে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আজ পর্যন্ত আপডেট রয়েছে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির সম্ভাবনা সেইভাবে থাকছে না। বিশেষ করে নয় তারিখ, দশ তারিখ দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি হবে না, এটাই রয়েছে আপডেট। তবে দশ তারিখ থেকে তাপপ্রবাহ শুরু হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। বিশেষ করে যা জানা যাচ্ছে এবং দেখতে পাওয়া যাচ্ছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে তাপপ্রবাহের সম্ভাবনা কোন কোন জায়গায় রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, তারা বলছেন যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে তাপপ্রবাহ চলবে দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ এই তিনটে দিন। ঝাড়খণ্ড তাপপ্রবাহ চলবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে, মূলত মালদা, দক্ষিণ দিনাজপুরে তাপপ্রবাহের সম্ভাবনা তৈরি হবার একটা কথা রয়েছে দশ তারিখ, এগারো তারিখের দিকে। দেখতে পাচ্ছেন চল্লিশ বা কোথাও কোথাও একচল্লিশ থেকে বিয়াল্লিশ তাপমাত্রা পৌঁছে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনে বৃষ্টির কি আপডেট রয়েছে সেটা একবার আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথম কথাই হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে যে দশ তারিখ বা এগারো তারিখের দিকে খুব হালকা হালকা বৃষ্টিপাতের সূত্রপাত হতে পারে, সেরকম কিছু নয়, স্বস্তির বৃষ্টি যেটা হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বিশেষ করে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনার দিকে। সঙ্গে বারো তারিখের দিকে বলা হয়েছে যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বিক্ষিপ্ত হালকা ধরনের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, এটাই আপডেট রয়েছে। এবং যেটা বলা হয়েছে চোদ্দ তারিখ থেকে উত্তরবঙ্গের যেমন বৃষ্টি বাড়বে, তেমনি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাস। সুতরাং দক্ষিণবঙ্গে বিরাট ধরনের কিছু নয়, এগারো তারিখ থেকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হবে এবং চোদ্দ তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু বাড়বে। রাতের দিকে দেখা যাচ্ছে যে চোদ্দ তারিখের দিকে, যেটা পনেরো তারিখ পড়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গের দিকে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। প্রত্যেকটা জেলার দিকে দু এক জায়গায় দু এক জায়গা হবে, এটাই বলছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম। উত্তরবঙ্গেও তাপমাত্রা বাড়বে, তবে দশ তারিখ বা এগারো তারিখ থেকে উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাত আসছে। এখনই জানা যাচ্ছে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে এগারো তারিখে। অন্যদিকে বারো তারিখে উত্তরবঙ্গের ক্ষেত্রে ওপরের প্রত্যেকটা জেলার দিকে ভারী বৃষ্টি হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তাদের যেটা আপডেট রয়েছে, যদিও এই মুহূর্তে আপডেট থেকে সম্পূর্ণ সেটা দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ দেরি রয়েছে, তবে আপডেটে পরিবর্তন আসতে পারে স্যাটেলাইট চিত্রতে।
তবে তারা যেটা বলেছেন সেটা আপনাদের জানাচ্ছি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টি চলতে পারে বারো, তেরো, চোদ্দো তারিখ পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা বলছেন যে এই বৃষ্টিপাত কিন্তু একদিকে যেমন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতে সেটা তেরো চোদ্দো তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রচণ্ড ভারী বৃষ্টি, দু এক জায়গায় দু এক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি সেটা দশ তারিখ থেকেই বাড়তে থাকবে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য সেরকম কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা হবে, স্ক্যাটার্ড Rain হবে। আমরা কি জানতে পারলাম পশ্চিমবঙ্গের জন্য? পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ভারী মাঝারি বৃষ্টি আসছে দশ তারিখ রাত থেকেই, সম্ভাবনা বাড়বে। এগারো, বারো, তেরো, চোদ্দো উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশ বৃষ্টিপাত চলবে। আর নিচের দিকের উত্তরবঙ্গের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলোর যে আপডেট রয়েছে সেখানে বৃষ্টি নয়, গরমটা বাড়বে। তবে বারো তারিখ থেকে আস্তে আস্তে ধীরে ধীরে বৃষ্টিপাতটা কোনো কোনো জেলাতে হবে, চোদ্দো তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা হবে। তবে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন যে তেরো চোদ্দো তারিখের আশেপাশে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, আসাম, এছাড়া মেঘালয়, অরুণাচল প্রদেশ প্রচণ্ড বৃষ্টির কবলে পড়তে পারে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বৃষ্টি। এখান থেকে এক লাইনে যে আবহাওয়ার খবরটা উঠে আসছে, দক্ষিণবঙ্গে দুই দিন গরম বাড়বে, শুক্র শনিবার এবং রবিবার থেকে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, গরম আরও বাড়বে। বিশেষ করে রবিবার সোমবার তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে এবং এই তাপপ্রবাহের সম্ভাবনা যদিও শনিবার থেকেই তৈরি হবে, সোমবার পর্যন্ত চলতে পারে। মঙ্গলবার থেকে আবার হালকা বৃষ্টি, আবার চোদ্দ তারিখ অর্থাৎ যা আপডেট রয়েছে বুধবার থেকে বলা হয়েছে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি, উত্তরবঙ্গে কিন্তু প্রচণ্ড বৃষ্টি।